সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে নিয়মিত কৃষিভিত্তিক কৃষকের কৃষি ও তথ্য ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম। তো এই চ্যানেলটা আমাদের নতুন খোলা হয়েছে, তো যারা নতুন দর্শক তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভাইয়ের কাছে দুইটা গরু আছে, সার দুটো দুটো খুব সুন্দর মাশাআল্লাহ। ভাই জোড়া জোড়া চাচ্ছেন কত ভাই?
122।
আচ্ছা, বড় ভাই 122 চাইছে দাম। এগুলি দেশাল ষাঁড় গরু, এই হচ্ছে বিষয়। আচ্ছা, এপার দুটো দেখেন কালো সেম সেম। ভাই আপনার জোড়া চাইছেন কত ভাই?
110।
110 না? আচ্ছা, বড় ভাই জোড়া চাইছে 110। দামদার হয় ভাই? দামদার হচ্ছে ভাই? দামদার হচ্ছে না? কেমন কি দামদার হয় ভাই? 90-92 না? আচ্ছা, 90-92 পর্যন্ত বলছে ভাই, 110 দাম তারপর। আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ, এর পিছনে দুইটা বাচ্চা দেখেন, অনেক সুন্দর বাচ্চা। এগুলো শাহিওয়াল এবং দেশাল।
এটা অরিজিনাল সায়ল, অরিজিনাল সায়ল না অরিজিনাল।
তো যিনি সারের মালিক সে বলতেছে অরিজিনাল একদম শাহিওয়াল।
আপনি দেখান নেটাল নেটালা অরিজিনাল কিনা, তাহলে নেটালা বলবে। আর কান দিয়েছে সেটাও গোটা সেটাও দেখেন, দেখেন তো গোটা নেটে দেখেন তো।
না, ছেড়ে দিলা বিলে জাস্ট। চাচ্ছেন কত জোড়া?
চা দাম হ্যাঁ জোড়া, জোড়া চা দাম 122,
হ্যাঁ, 122। তো জোড়া চাওয়া আছে 122। আর এটা কাইটি যাচ্ছেন কত? কাইটি
এডি চা দাম 72।
72। আচ্ছা, এটা হচ্ছে কাইটি দাম 72,000 টাকা। বেচা কেনা কত করা যায়? 60-এ গোল গেলে?
না 60-এর উপরে যাচ্ছে না,
60-এর ব্যাপারে? তো 60-এর ব্যাপারে হলে বিক্রি করতে পারবেন, এর নিচে হলে বিক্রি করতে পারবেন না। তাতে বর্তমান বেচা কেনা কি অবস্থা এখন?
বাজার
গরুর বাজার কম এখন।
দাম কে
আচ্ছা, আগের থেকে গরুর বাজার একটু কম এটাই বলতেছে,
কম না, কম না, চলছে একরকম চলছে।
একটু আছে না? আচ্ছা, তার সামনে আমরা আরো যাবো। কাকা আপনারা চাচ্ছেন কত?
দাম চাচ্ছে 65।
65 না? আচ্ছা, কাকাটা 65 দাম চাইছে। দেখেন অনেক সুন্দর বাচ্চা। এগুলো কি জাতের বাচ্চা এগুলো?
কি জাতের বাচ্চা? সাইবা, সাইবা।
ও শাহিওয়াল বাচ্চা না? আচ্ছা ঠিক আছে। কাকার বাচ্চারা দেখেন। আপনারা চাচ্ছেন কত?
65।
65 না? আচ্ছা, কাকাটা 65 চাইছে, খুব বেশি চাই নাই। আচ্ছা, আরো বাচ্চা আছে, সবগুলোই দেখাবো একে একে। এই বাচ্চাটা দেখেন অনেক সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আসলে আপনারাই বলেন যে আসলে এটা কি একটা বাচ্চা দেখছেন, অনেক সুন্দর বাচ্চা।
ভাই এটা চাইছেন কত ভাই? চাইছেন কত?
86। ভাই 86 চাচ্ছি।
86।
86।
আচ্ছা ভাই 86 চাইছে। বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ অনেক সুন্দর তো ভাই।
27 সালে বিক্রি মানে কোরবানি উপযোগী হবে না ভাই?
হ্যাঁ
27 সালে কোরবানি উপযোগী হবে।
হবে।
27 সালে কোরবানি উপযোগী হবে ভাই, এটা টার্গেট দিলেন। খুব সুন্দর বাচ্চা। এটা তো একদম অরিজিনাল শাহিওয়াল নাকি ভাই?
হ্যাঁ অরিজিনাল সায়ল।
শাহিওয়াল কাক কয় এটা আছে, এটাই দেখলে বোঝা যায়।
হ্যাঁ
শাহিওয়াল কাক কয় এটা দেখলে বোঝা যায়।
হ্যাঁ সাওয়াল দেখলে বোঝা যায় ভাই, জাতের সমস্যা না, 100 100 100 100 জাত ভাই, জাতের সমস্যা।
আচ্ছা শাহিওয়াল দেখলে বোঝা যায় আসলে কোনটা শাহিওয়াল বা শাহিওয়াল না, ঠিক আছে? তো ভাই 86 দাম চাইছে
মার্কেট তো ভাইরাল হয়ে যাবেন ভাই, এই গরুটি ভাইরাল হয়ে যাবেন আপনি ইনশাল্লাহ, এই গরুটি ভাইরাল হয়ে যাবেন।
ইনশাল্লাহ।
এর 100 100 ভাই, কোনো কমতি নাই। হ্যাঁ মাংস
ভাই দামদার হয় ভাই? দামদার হয়? দামদার হয়?
ভাই, দাম দর তো হয়, দাম দর হচ্ছে।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই আপনার এই জোড়া চাইছেন কত ভাই? 125 না? আচ্ছা তাও আছে 125। ভাই আগের থেকে গরুর দাম হচ্ছে একটু বাড়ছে ভাই।
বাড়িছে ভাই, বাড়ছে বাড়া।
আচ্ছা আগের থেকে একটু গরুর দাম বাড়ছে তুলনামূলক, সে বোঝা যাচ্ছে। আগে জোড়া চাইছে 100, আগে চাচ্ছিলাম 110 করে 5 করে, এখন একটু দাম বাড়ছে।
হ্যাঁ দাম বাড়ছে।
তাকে একটু দাম বাড়ছে, দেখ তুলনামূলক হচ্ছে। আচ্ছা এই জোড়া দেখেন একদম লাল টকটকে বাচ্চা। এগুলো দেশাল বাচ্চা না শাহিওয়ালের কসের বাচ্চা ভাই?
সাইবাল বাচ্চা, সাইবাল।
শাহিওয়াল কসের বাচ্চা না ভাই? আপনার এগুলো কি বাচ্চা ভাই?
সাইওয়াল ভাই, সাইওয়াল দা।
শাহিওয়াল না?
সাই বাচ্চা, সাই বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা আসলে
সাই বাচ্চা।
না দেশাল বাচ্চা গেল?
না দেশাল না, দেশালে লাভই থাকে। দেশালের লাভই দেশাল আলাদা।
তো এটা শাহিওয়াল দাবি করতেছে আঙ্কেল। তো আমার কাছে
ওই তাহলে টাকা দেখেন, তলে তলে টাকা দেখে
আচ্ছা জোড়া চাচ্ছেন কত?
পুরা 110 12
জোড়া 110-12 না?
হলে ব্যস্ত।
আচ্ছা জোড়া 110-12 হলে বেচা কেনা করা যায়। আঙ্কেল কিছু বলবেন?
হ্যাঁ,
বলেন।
এটা আমরা তো 10 লাখ।
আচ্ছা আপনারা দোয়াশলা না?
হ্যাঁ,
আচ্ছা আঙ্কেলটা হচ্ছে দোয়াশলা। দাম চাচ্ছেন কত এটার?
দাম 50-এর থেকে 60,000 চাচ্ছি।
এর দাম টাম হয়েছে নাকি এর মধ্যে আবার?
হ্যাঁ, দাম হচ্ছে তো আবার 40-এর নামা 40 এরকম।
দাম হয়েছে এর মধ্যে? কত হচ্ছে? 40-45 এরকম দাম কয় না? আচ্ছা 40-45 এরকম দাম কয়। আচ্ছা ঠিক আছে আঙ্কেল। আর এই পাশের মানে গরু আমদানি কম, এই পাশে আবার গরুর কিছু আমদানি আছে। এদিক থেকে কিছু দেখাই গরু। এখানে দুইটা ষাঁড় গরু আছে।
এগুলো আপনার 90 দিনে বা 3 মাসের যে প্রজেক্ট আছে সেগুলো আপনি রাখতে পারবেন সেই খামারে। সেই খামার অবধি আসলে বাচ্চা। ভাই এই জোড়া চাচ্ছেন কত?
জোড়া চাওয়া 130 ভাই।
তো ভাই 130 চাইছে।
গরুটার মাথা থাকে
কাকা আমরা বেচা, আপনার বেচা কেনা হয় না, এই জন্য আপনার মন খারাপ হয়, আমরা বেটে করে তাই।
না, মন খারাপ হয়ে গেছে।
মন খারাপ হবে কি জানো, সময় কালে আসতো একদিন পরে লোক দেখিচ্ছে, ওই সময় এসে লাগা হচ্ছে পাড়া পাড়ি।
কাকা বাচ্চা দেখেন, ষাঁড় বাচ্চা, এগুলো শাহিওয়ালের গছের বাচ্চা। এগুলো
টানা ধরবা
কত যাচ্ছে জোড়া?
জোড়া 205।
হ্যাঁ 205, 205 আছে, অর্থাৎ 2,00,005 আছে। এত দাম তার কারণ দাম কি বাড়ছে গরুর?
হ্যাঁ দাম বাড়ছে তো।
আচ্ছা গরুর দাম বাড়ছে এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে, আমরা আরো সামনে যাব। কাকা এটা যাচ্ছেন কত আপনার হাতেরটা? 62 না? আচ্ছা 62 যাচ্ছে। আচ্ছা ঠিক আছে,
জিনিস দেখে নিতে হবে।
জি ভাই, জি ভাই, অবশ্যই অবশ্যই। তো ভাই বলতেছিল এটা শাহিওয়াল আর ডবল হাটের বাচ্চা, ডবল হাটের বাচ্চা না ভাই? আচ্ছা চাচ্ছেন কত ভাই? ভাই 72। 60-এ গোল কালে বেচা যায় ভাই?
না ভাই,
কত হলে বেচা যায় ভাই?
উপরে ব্যথা দেয় সাথে
65।
ওরমই।
তো ভাই 65 হলে বেচা কেনা করতে পারবে, এটা হচ্ছে বড় বিষয়। আচ্ছা ভাই ঠিক আছে, আরো সামনে কিছু বাচ্চা দেখবো। এদিকেও সুন্দর সুন্দর বাচ্চা ওঠে।
সাড়ে
চাচা এই বাচ্চাগুলো চা কত করে?
বাবা 70 গাড়ি 75 গাড়ি আর বিক্রি 60 হাজারের ঘরে এক একটা, মানে 1,20,000 জিনিস বেচা হবে নি কিনা মাল আমারে, ঠিক আছে?
আপনারা হচ্ছে জোড়া কত চাইছেন?
চাইলে পারে একটা 70 গাড়ি 60-এর নিচে বিক্রি নাই
হ্যাঁ 60-এর বিক্রি নাই। তো ওইদিকে দেখলাম 60 করে দাম বলো কত, ইয়া দাম বলছে কত, দিয়ে দেয় না তো।
দিবি না, যায় না কিনা থাকলে দিতে পারে বাজান।
আচ্ছা 70 করে চা দাম, 60 করে হলে দিতে পারবে এটাই বলতেছে।
সাইওয়াল সিন্ধি সাইওয়ালের জাত তাই বললো তোমার
তো সিংড়ি শাহিওয়াল জাত তো বলতেছে। এখানে কিছু গরু দেখাই, ঠিক আছে, যেগুলো মানে চাটে বান্দা। ভাই এগুলো চা কত করে পিস ভাই? হ্যাঁ 72 করে না?
চা 72।
আচ্ছা এগুলো হচ্ছে 72 করে চাওয়া।
তোমাকে দেখাবে টিভির মধ্যে।
হচ্ছে বিষয়। আচ্ছা ঠিক আছে দর্শক, বিশেষ ঘুরে ফিরে অনেক বাচ্চা দেখাইছি, আরো কিছু বাচ্চা দেখাবো, হাই কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সেদিনকার ভিডিওটা অনেক মানুষ দেখেছে আপনার ভিডিও।
ভাই
আচ্ছা, আবার কি বাচ্চা নিয়েছেন?
এইসব বাহা বাহা নিয়েছে।
মানে ব্রাহ্মা ক্রস বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, অরিজিনাল তো ব্রাহ্মা পাওয়া যায় না বাংলাদেশে কিন্তু।
আরে বাংলাদেশে পাওয়া যায় না, মানে বাংলাদেশে এখন কস আইছে।
হ্যাঁ, ক্রসের পাওয়া যায়। এটা চাচ্ছেন কত?
62।
62 না? আচ্ছা, 62 চাইছে, 55 হলে বেচা। আর এগুলি কার?
এগুলো আমার এই ওই যে ব্যাপারে।
ও, এগুলি আপনাদেরই না? আচ্ছা, এটা কত চাওয়া? এটা
এইটা কত? 55। 55।
55 না? আচ্ছা ভাই, বর্তমান কি গরু বাজার কম না বেশি ভাই?
দেশি ভাই।
বেশি না? বর্তমান গরু বাজার একটু বেশি ভাই। ভাই সত্য কথা বলছেন ভাই, ঠিক। বর্তমান গরু বাজার একটু বেশি তুলনামূলক। আমদানি ছিল, সব ধরনের ষাঁড় গরু বাচ্চা দেখাইছি, ঠিক আছে। এই বাচ্চা একটা বাচ্চা দেখেন, অনেক সুন্দর বাচ্চা। এটা চাচ্ছেন কত চাচা?
65।
এটা চাচ্ছেন কত? 65। আচ্ছা, এসব 65 চাইছে। বাচ্চার পাটা দেখেন কেমন কি হলে বেচা কেনা করা যায়?
হ্যাঁ, 62 63 হলে বেশি।
62 63 না? আচ্ছা, 62 63 হলে বেচা কেনা করবে এসে বিষয়। আচ্ছা ঠিক আছে, এদিকে আরো যাবো, কিছু সারগুলো দেখাবো, দেখাই ভিডিও শেষ করে দেবো। যাক, কিছু একদম মানে নিম্ন নিম্ন দামের সারগুলো দেখেন, একদম সস্তা মে সস্তা। এগুলো কত করে ভাই এগুলি?
32।
এটা 32 বলেছে। আচ্ছা, এটা 40।
32 দাম বললি, 38 দাম দিচ্ছে, 40 60।
আচ্ছা আচ্ছা, দেখেন গরুগুলো সবগুলি এক কালারের গরু। এখানে অনেক সুন্দর বাচ্চা মাশাআল্লাহ, সবগুলি একই কালারের বাচ্চা। এটা কত ভাই?
একদম 30 দাম ভাই, পাইকারি 30।
একদম পাইকারি 30 দাম। আচ্ছা, এটা কত দাম ভাই পাইকারি?
35।
হ্যাঁ, এটা একদম 35 পাইকারি দাম।
35।
আচ্ছা, এটা
45 45 না, একদম 36,000 টাকা দাম, পাইকারি দাম।
একদম পাইকারি দাম 36,000 টাকা না? আচ্ছা, খুব সস্তা বাচ্চা দেখতেছি।
36, 37, 40, 42।
এটা হচ্ছে 42। আচ্ছা, এটা 42 হলে দিতে পারবে।
একদম হালকা লাও। আমি আস্তে কথা বলে বহুত দাম।
তখন যারা আমাদের এই ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের মাঝে এরকম বরাবর আরও ভিডিও নিয়ে আসতে পারি, এরকম সুন্দর সুন্দর ভিডিও। তো এখান থেকে আজকের মতো ভিডিও বিদায় নিচ্ছি, আবার নতুন এক পর্বে দেখা হবে। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।